দেবুদা, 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 তুমি বলে কাল কলকাতা যাচ্ছ?
দূর আবেদা পাগলি। আচ্ছা পারু, ইসলাম কথা তোমাকে কে কলো কত? বেমাক গুল মারছে গুল, জানো?
আমি জানি জানি তুমি আমার কাছে লুকাচ্ছ। যাই হোক, যাচ্ছ যাও, কিন্তু আসার সময় আমার জন্য একটা সিলসিলা শাড়ি, একটা কান্তা আতর, পিঠের কাটে বের করে একটা অজন্তা ব্লাউজ আনো, একটা সোনো, একটা পাউডার আর একটা চেন সিস্টেম ঝুমকা আনো।
আচ্ছা, আচ্ছা, কি?
চেন সিস্টেম ঝুমকা।
কে?
পরলে পিনলে সাজুন গুজুন করলে খালি তোমার কথা মনে হবি গো দেবুদা, খালি।
পার্বতী।
জি।
পারু।
জি।
শাড়ি ব্লাউজ ছাড়া আমার কাছে কি তোমার আর কিছুই চাওয়ার নাই নক্কিটি?
না।
আমি জানি ভুবন বাবুর সাথে তোমার ম্যারেজ ঠিক আছে।
কথাটা ওই খবরও আকে।
তুমি খুশি হসো, মনে মনে ফুক হাসিচ্ছ, কিন্তু ভুবন বাবুর সাথে তোমার ম্যারেজ হওয়ার সিন আমি কিছুতে সহ্য করতে পারবো না পারু। তাই আমি নুকে নুকে ফুটে চলে যাচ্ছি। আমার এই দিলের চিত্র তোমাকে আর কি দেখামো পারু? যদি চোখ থাকে দেখো, 12,523 টাকা 75 পয়সা দেখ কুরবানির গরুর ডুমা ডুমা করে কাটা কলজার লাগান্তি আমার এই জিউটা ফালি ফালি হয়ে গেছে। তোমার কথা যখনই আমার মনে হবে সেখনই আমি মদ খামো আর মদ খামো, জিন্দেগি আমার তালাক করে দেবো।
না না দেবুদা, তুমি উনকে হইও না দেবুদা। আমার অবস্থাটাও একবার ভেবে দেখো। তোমাক না দেখতে পেলে গ্যালতালানির মধ্যে পেজার পড়তে জিনকে দাপাদাপি করে, সদকুনি আমার মনের মধ্যে উনকে সাটার ফটার সাটার ফটার করবি, সেটা কি তুমি বুঝো না? আজই আমি দুই রেখাত নফল নামাজ পড়বো, যাতে তুমি ইমানের পথে আসো। হল দিল হয়ে ওলে বাংলা তুমি খাইও না। আমি না হয় নেবু দিয়া চিনি শরবত করে দেবো।
কি?
চিনি শরবত?
কে?
সিধা খাইও, পেটও ঠান্ডা থাকবি, মনও ভালো থাকবি। তোমার দুটা পাউত পরি দেবুদা, তোমার দুটা পাউত পরি দেবুদা, তুমি হলে খায়ো না দেবুদা, তুমি হলে খায়ো না।
কত স্বপন আসলো পারু, তোমাকলে আমি ঘর বানমু, কক্সবাজারত হানিমুন করবার যামু, সুইমিং কস্টিউম পরে সাঁতার কাটা ভ্যাটের ফুল তুলমু, মাঝে মধ্যে উবুদ হয়ে উপর দিকে নাপ ছেড়ে ডুয়েট গজল ধর্ম আমি আপিসত যামু, তুমি শানকি দিয়া ভাত ঢাকা একা আমার জন্য অয়া থাকবে।
বানমু, যামু, তুলমু, ধর্ম।
আমি পোটাতে এসে চুপি চুপি তোমাক ডাকমু, পারু, তুমি কবে দৌড়ে এসে আমাকে অজুর পানি দিবে। কিন্তু নিষ্ঠুর পিতা মাতা আর হারামি সমাজটা হতে দিল না। অসম্ভব, ইম্পসিবল, ইম্পসিবল। আমি এখন মদ খাবো, মদ কুটি, মদ কুটি।
আকুল নাই বুদা ভাই, তুকি দেবুদা, তুমি তো মদ্দা মানুষ, মনে ফাপড় না হয় ইটি উটি যায় মদ গাঁজা ভাং খায়া ভুলে থাকবে নি। কিন্তু আমি অবলা, অসহায়া, লজ্জিতা, শর্মিলা, লাদি। কারেন্ট চলে গেলে লিপ জ্যাঙ্কা অর্ধেক ঘাটার মধ্যে আটকে যায়, অঙ্কে আমার হাজার ফাপড় লাগলেও আমি কোনোটিও যেতে পারবো না। আর মদ গাঁজা ভাং খামু, সেলে তো দূরেই থাক। একদিন আনা গুল লাগাসমু।
কি?
গুল, গুল।
হ্যাঁ।
তাই আমার খালি মাথায় ঘুরে, মাথায় ঘুরে। আমি কিলে থাকমু দেবুদা, আমি কিলে বাঁচমু দেবুদা, কারো দেবুদা তোমার কটি হবি।
অঙ্কা করে কাপড় ধরো না নক্কি, ইস্ত্রি ভেঙ্গে যাবে।
জালিম।
পার্বতী।
জি।
পারু।
জি।
তুমি তো জানো, এই জীবনে তোমাক ছাড়া আর কাকু কবুল করা আমার পক্ষে সম্ভব লয় কো। কে হামাক কাপড় ধুয়ে দিবি?
আমি।
কে হামাক কাপড় ইস্ত্রি করে দিবি?
আমি।
কে হামাক ভাত রান্ধে দিবি?
আমি।
কে হামাক শেভ করার জন্য খুর কেসি বেলেট আগে দিবি? কে হামাক অজুর পানি দিবি? কে হামাক পুট্টুস করে ঘামসি গলে দিবি? কে হামাক ঘড়ি ধরে ধরে টাইফয়েড ট্যাবলেট খিলাবি?
আর কয়ো না দেবুদা, পেঁচাল পাততে পাততে তোমার মুখের ফ্যানটা উঠে আছে। এইলা কথা আমি আর সহ্য করবার পারতেছি না। তোমার ঘর করার হাউস আমার আর পূরণ হলো না দেবুদা। তোমরা উঁচা খানদানের মানুষ আর আমরা গরিব মানুষ দেখে হামাকের মিলন হলো না। তেলে পানিতে জিনকে মিশ খায় না, সিনকে তোমার হামার শুভ বিবাহ হবের লাই। যে সমাজ মানুষের ভালোবাসার দাম দেয় না, যে সমাজ মানুষের কাজে কাজে সৃষ্টি করে, সে সমাজকে আমি লাত্তি মারি, লাত্তি মারি। এনিওয়ে, তোমার হামার ম্যারেজ হলো না ঠিকই, কিন্তু যতদিন আমি বাঁচমু, ততদিনই আমি জানমু তুমি আমার স্বামী।
কি কইলা? আবার আনা কও তো।
স্বামী।
আহা, কি স্বাদ লাগিচ্ছে, আবার আনা কও, সদুগুনি কও।
স্বামী, স্বামী।
পারু, এই গাঁৱত যখন আমি ফিরে আসবো, তখন আমি যখন তোমাকে আমি উকতে পামু না, তখন এই শুলটির মধ্যে ঢুকে আমি উকতে বেড়ামু, ডাকমু পারু।
স্বামী।
ওই শুলটির মধ্যে ঢুকে উকতে বেড়ামু, ডাকমু পারু।
স্বামী।
আচ্ছা পারু, তুমি যখন এই গাঁৱত আসবে, হামাক যখন তুমি উকতে পাবা না, তখন তুমি হামাক কেঙ্কারে উকটাবা?
আমি কেন করে উকটামু?
হ্যাঁ।
আয়, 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 স্বামী। আয়, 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 স্বামী। আয়, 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 স্বামী।
ও পার্বতী, বকরির লাগান অঙ্কা করে হামায় ডেকো না। আবার তুমি ডাকলে বকরি কোথায় পাবো না, কোথায় পাবো না।
ওসলাল হবি না। খুদা হাফেজ দেবুদা।
কান্দো না সোনা, আবার দেখা হবে। যাও, আবার দেখা হবে।